আজকে আমরা একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। প্রতিদিন তো আপনাদের সাথে রাশিফল নিয়ে আলোচনা করি, তাই আজ একটু অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করতে ইচ্ছে হলো। অনেক সময় আমাদের ডান চোখ লাফায়, তাহলে আপনাদের মধ্যে অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে আমাদের ডান চোখ লাফালে কি হয়? অনেক সময় মা ঠাকুরমারা এগুলো আমাদের মানতে বলতো, বেড়াল রাস্তা কাটলে যাওয়া যাবে না, বা এক শালিক দেখলে দিন খারাপ যাবে, বা বেরানোর সময় হাঁচি পড়লে একটু বসে যাও। এরকমই অধিকাংশ বচনই খনার বচন থেকে এসেছে। ঠিক তেমনই আমাদের একটা প্রশ্ন থাকতে পারে, আমাদের ডান চোখ লাফালে কি হয়? অনেকে বলে থাকে যে ডান চোখ লাফালে কিছু অশুভ সংকেত বয়ে নিয়ে আসে। কেউ আবার বলে মহিলাদের ডান চোখ লাফানো খারাপ, আবার কেউ বা বলে পুরুষদের বাম চোখ লাফানো খারাপ। যেমন অর্থহানি হতে পারে, কোনো দুর্ঘটনা হতে পারে, শরীর খারাপ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের খারাপ বিষয়গুলি হতে পারে, সেই কথাই শোনা যায়। তবে আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমার কারোর বিশ্বাসের ওপর আঘাত দেওয়ার ইচ্ছা নেই, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা সবাই সহমত হতেও পারে, আবার নাও হতে পারে। তবে যারা জানতে চাইছেন ডান চোখ লাফালে কী হয়, আমি বলবো ডান চোখ লাফালে কিছু হয় না। আমাদের ডান চোখ লাফালে অনেক সময় নার্ভের প্রবলেম থেকে বা শরীরের কোনো জটিলতা থেকে হয়ে থাকে। যদি মনে হয় আপনারা ডাক্তারি পরামর্শ নিতে পারেন, এটি নিয়ে বেশি ভাববেন না। আজকে আমাদের এই গতিময় জীবনে কুসংস্কারকে জায়গা দেবেন না, সংস্কারকে মানুন, ঈশ্বরকে মানুন, তবে মনে কোনো আবর্জনাকে স্থান দেবেন না। তাহলে কি করবেন? এই যে ডান চোখ লাফালে ক্ষতি হবে বা দুর্ঘটনা ঘটতে পারে, এই ধরনের কথা আমার মুখে শুনলে হয়তো আপনাদের ভালো লাগতো। তবে আমি বলবো এটাকে নিয়ে বেশি গুরুত্ব না দিয়ে সেই দিনটিতে একটু সচেতন থাকুন। যদি এটা সত্যি হয় তাহলে সেই দিনটি বিশেষ সচেতনতাভাবে এগিয়ে যান। অনেক সময় এই বিপদগুলো তখনও হয় যখন আমরা অসতর্ক হয়ে পড়ি। দুর্ঘটনা তখনই হয় যখন আমরা সাবধান থাকি না। সেটার জন্য এটা নয় যে আমাদের ডান চোখ লাফাচ্ছে বলেই এটা হচ্ছে। আমরা যদি সচেতন থাকি তাহলে ডান চোখ লাফাক বা বাম চোখই লাফাক, তাহলে কিছু হয় না। আমাদের অসতর্কতার জন্যই কিন্তু হয়। তাই নিজেকে সবসময় পজিটিভ রাখুন, নেগেটিভ চিন্তাধারা নিজের মনের মধ্যে রাখবেন না। অনেক সময় সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার ডান চোখ লাফাচ্ছে, তখন আপনার মনে ঘুরপাক খাবে, আপনার মনে হবে হয়তো কিছু খারাপ কিছু হতে চলেছে। এই যে নেগেটিভ চিন্তা, যেটা হয়তো নেগেটিভ কিছু হতে সাহায্য করবে। তাই নিজেকে বা নিজের মনকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করুন, পজিটিভ ভাবনা চিন্তা করুন, তাহলে দেখবেন পজিটিভই হবে। আর যারা পজিটিভ চিন্তা করে তাদের পজিটিভই হয়, এটা পরীক্ষিত। মনের জোর হারিয়ে ফেলবেন না আর মনে কুসংস্কারকে জায়গা দেবেন না। আজকের আলোচনাটি এই পর্যন্তই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।